আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। এর মধ্যে থাকছে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে হবে, শূন্যপদ কত থাকবে, প্রিলি পরীক্ষা থাকছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি তথ্যই আপনার জন্য অত্যন্ত জরুরি। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে হবে? এই প্রশ্নটি এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। আপনাদের জানাতে চাই, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার হতে অনেকটা দেরি হবে। এর বেশ কিছু কারণ রয়েছে। আপনারা জানেন, এবার কিছু নীতিমালা পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। আগের মতো শুধু নিবন্ধনকারী তৈরি করা হবে না, বরং সরাসরি নিয়োগের প্রক্রিয়াকে অগ্রাধিকার দেওয়া হবে। এই নতুন নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়নের জন্য কিছুটা সময় লাগছে। সরকার চাচ্ছে একটি সুসংগঠিত এবং কার্যকর নিয়োগ প্রক্রিয়া চালু করতে, যেখানে নিবন্ধনের পর নিয়োগের জন্য দীর্ঘ অপেক্ষা করতে না হয়। এই পরিবর্তনের কারণে কিছুটা বিলম্ব হলেও এই এটি দীর্ঘমেয়াদে আপনাদের জন্য ভালো ফল বয়ে আনবে বলে আশা করা যায়। তাই ধৈর্য ধরে অপেক্ষা করাটা এই মুহূর্তে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এবার আসি শূন্যপদের বিষয়ে। বর্তমানে শিক্ষকতায় প্রায় চল্লিশ হাজার শূন্যপদ রয়েছে। এই সংখ্যাটি কিন্তু কম নয় এবং একটি হিসাব অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে হতে এবং শেষ হতে হতে আরও বিশ থেকে তিরিশ হাজার শূন্যপদ তৈরি হবে। এর কারণ হল এই সময়ের মধ্যে অনেক শিক্ষক অবসরে যাবেন এবং নতুন শিক্ষা প্রতিষ্ঠানও তৈরি হতে পারে। তাই সব মিলিয়ে অংশ আশা করা যায় উনিশতম নিবন্ধনের প্রায় ষাট থেকে সত্তর হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এটি একটি বিশাল সুযোগ। এত সংখ্যক পদে নিয়োগের সুযোগ সাধারণত খুব বেশি আসে না। তাই যারা শিক্ষক হতে চান তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট সময় পাচ্ছেন, তাই এই সময়টাকে কাজে লাগান। সম্প্রতি একটি কথা শোনা যাচ্ছিল যে এবার নাকি প্রিলি পরীক্ষা হবে না, সরাসরি রিটেন পরীক্ষা হবে। এই তথ্যটি নিয়ে অনেকেই বিভ্রান্তিতে ভুগছেন। আপনাদের স্পষ্টভাবে জানাতে চাই, এটা আসলে একটি ভুয়া তথ্য। প্রিলিমিনারি পরীক্ষা থাকছে আগের মতোই, অর্থাৎ প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, এরপর যারা প্রিলিতে উত্তীর্ণ হবেন তাদের রিটেন পরীক্ষায় অংশ নিতে পারবেন এবং সবশেষে ভাইবা। তাই এই ধরনের গুজবে কান দেবেন না। প্রিলিমিনারি পরীক্ষার জন্য যেমন প্রস্তুতি নিচ্ছিলেন তেমনই প্রস্তুতি চালিয়ে যান। সিলেবাসে কোনো বড় পরিবর্তন আসার সম্ভাবনা নেই, তাই পুরনো সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে থাকুন। যেহেতু সার্কুলার আসতে কিছুটা দেরি হচ্ছে, তাই সময়টাকে আপনার কাজে লাগাতে পারেন নিজেদের প্রস্তুতির জন্য। প্রিলি এবং রিটেন উভয় পরীক্ষার জন্যই ভালোভাবে প্রস্তুতি নিন। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত এই চারটি বিষয়ে বিশেষ মনোযোগ দিন। বিগত বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করুন এবং নিয়মিত মক টেস্ট দিন। মনে রাখবেন, কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা আপনাকে সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে দেবে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছে। হতাশ না হয়ে ধৈর্য ধরে প্রস্তুতি চালিয়ে যান। যে কোনো নতুন তথ্য বা আপডেট এলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। আমাদের চ্যানেলে সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।